আজকে আমাদের গন্তব্য ছিল সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে আমরা সবাই সকালবেলা রওনা দিলাম, কিন্তু সড়ক দুর্ঘটনার কারণে রাস্তায় প্রচুর জাম ছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অবস্থাটা কতটা ভয়ানক। কয়েকটা গাড়ি এরকম উল্টে যাওয়ার কারণে পুরো রাস্তাটা ব্লক হয়েছিল। বিশ মিনিট পর্যন্ত আমরা জ্যামে আটকে ছিলাম। এই লরিগুলারে সরানোর পরে আমরা সীতাকুণ্ড বাজারে গিয়ে উপস্থিত হই প্রায় নয়টার দিকে।
তারপর সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ে আসতে প্রতিজন বিশ টাকা করে নেয় সিএনজি। এখানে এসে সবাই লাঠি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কে কার আগে লাঠি কিনবে। তো অনেকে লাঠি নিছে, অনেকে লাঠি নেয় নাই। এরপরে কেউ ফাঁকে ফাঁকে এখানে পাহাড়ের চিপায় চাপায় প্রস্রাব করতেছিল, আমি ওদেরকে ভিডিও করে নিছিলাম।
এখন হচ্ছে নয়টা দশ, তো মাত্র আমরা এখানে মানে মানে পাহাড়ে উঠা স্টার্ট করলাম। প্রথমেই দেখেন পোলাপানদের কি অবস্থা, এখনই মানে সবাই ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, দেখা যাক মানে উপরে উঠতে কতক্ষণ সময় লাগে। একটা জায়গা, হ্যাঁ এদিক দিয়ে যাইবো, ওই যে ওই যে মানুষ আসতেছে উপর দিয়ে, ওই যে এইটাই তো মেবি। দেখা যাক। ব্লগ করেন? হ্যাঁ ভাই, Rahim vlog Facebook page. Okay. ও ভাই সাহেব, এখানে পুরো একদম খারাপ ভাই। এটা পাইপটা কিসের জানি না, দিয়ে পানি নামতেছে। খুবই রিক্সি একটা জায়গা, এখানে যদি বৃষ্টি যদি আসে তাহলে কিন্তু নামাটা খুব টাফ হয়ে যাবে। যাই হোক, এই যে ইয়া বালের উপরে কিন্তু এখানেই আছে, এটার কারণে খুবই রিস্কি হয়ে যাচ্ছে। যাই হোক, ও ভাই সাহেব কি খারাপ দেখেন, অবস্থা খারাপ, অবস্থা খারাপ ভাই। উমা, এখান থেকে ভিউটা খুবই জোস লাগতেছে। আল্লাহ আল্লাহ করতেছে যাতে বৃষ্টি না, মানে যদি বৃষ্টি যদি না হয় তাহলে আমি নামাটা খুবই টাফ হয়ে যাবে। এনার্জি লেভেল কতটুকু বড় ভাই? লো।
এখানে আপনি সরাসরি দেখা ছাড়া জীবনেও বিশ্বাস করবেন না যে আসলে বিষয়টা কতটুকু ভয়ঙ্কর এবং কতটুকু খাড়া এলোমেলো পথ। এই যে দেখুন, এখানে যদি কেউ পড়ে, এই এই যে চিপাড়া দিয়ে যদি কেউ পড়ে এখান দিয়ে পিছলা খায়া, তাহলে সে ডাইরেক্ট স্পট ডেড হয়ে যাবে ভাই, এর খুঁজেও পাওয়া যাবে না, এরকম একটা অবস্থা।
দেন এরপর এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল, সেই কারণে গরমটা তেমন অনুভূত হইতেছিল না। আর চারদিকে তাকাইলেই শুধু পাহাড় দেখা যাইতেছিল, আকাশ দেখা যাইতেছিল, আর মেঘের কীরকম অদ্ভুত একটা সাউন্ড হইতেছিল। খুবই এনজয়েবল মুহূর্ত ছিল এখানে। যাই হোক, আমি গরমের তীব্রতা একটু বাইরে যাওয়ার ফলে আমি লুঙ্গি পিন্দা নিছি আর একটা পাতলা টি শার্ট গায়ে দিয়ে দিছি যাতে একটু কমফোর্টেবল লাগে। যত উপরে দিকে উঠতে থাকবেন ততই মানে তাপমাত্রাটা বাইরে যেতে থাকবো আর কি, রিয়েল অ্যাডভেঞ্চার যাকে বলে। যাই হোক, একদম টপে উঠা দেখেন পিছনের কি ভিউ।
মেঘের গর্জন আপনি শুনতে পারবেন এখানে। একটা বাতাসের সাউন্ডের সাথে গাছপালার সাথে ঘর্ষণের ফলে একটা শোঁ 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 একটা অদ্ভুত একটা সাউন্ড হয়, খুবই স্যাটিসফাইং বিষয়টা। যাই হোক, আমরা খুবই এনজয় করতেছিলাম এখানে ঘুরে ঘুরে। তারপরে এখানে পানি নিয়ে আসবেন বেশি করে, বুঝছেন? এখানে এক এক লিটার পানির দাম হচ্ছে ষাট থেকে সত্তর টাকা, কারো থেকে আশি টাকা নিতেছে। আমরা সাতজনে মিলে প্রায় আঠারো লিটার পানি খরচ করছি। আমরা সবাই দুই লিটার দুই লিটার করে পানি নিয়ে গেছিলাম। এরপরও আমাদের পানি সবগুলো শেষ হয়ে গেছে। ভাই প্রচুর তৃষ্ণা পাইবে আপনার এইখানে, আপনি প্রচুর ঘামবেন, প্রচুর পরিশ্রম করতে হইব, প্রচুর তৃষ্ণা পাইব। দেন আপনি পানি নিয়ে আসবেন বেশি করে, তাইলে আপনার জার্নিটা একটু কমফোর্টেবল হইব অ্যান্ড আপনার অনেক মানে কি টাকা বাইচা যাবে আর কি।
যারা এখানে ফ্যামিলি নিয়ে ট্যুর দেওয়ার চিন্তা ধান্দা করতেছেন তারা মাথা থেকে ভুট্টা তাড়ায় দেন, কারণ এখানে মহিলা মানুষ উঠতে পারবে না আমার মতে হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, মহিলা মানুষ উঠে, কিছু কিছু মহিলা মানুষ এখানে দেখছি আমি, তারা হিন্দু ধর্ম অবলম্বনকারী, তাদের বডি ফিটনেস খুবই স্ট্রং, তারা উঠে উঠে অভ্যস্ত হয়ে গেছে এইখানে, বুঝছেন? এর লেগে মানে এরা এখানে উঠে আর কি। যারা গ্রাম থেকে আসবেন বা আপনার ওয়াইফ বা আপনার বোন যারা আছে, তারা যদি ইয়াং থাকে তাহলে কষ্ট মষ্ট করে হলেও উঠতে পারবে, বাট যারা মানে একটু বয়স হয়ে গেছে তারা আমার মনে হয় না উঠতে পারবে। বাকি বিষয়টা আপনার উপর ডিপেন্ড করে আসবেন কি আসবেন না। যাই
দেন এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চলে যেতেছি ইকো পার্কের উদ্দেশ্যে, সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণাতে গোসল করার জন্য। এইটার পার্টটা পরে দিতেছি, পুরো ভিডিওতে একটা পার্ট দেওয়া পসিবল হইতেছে না। এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি।